পাকিস্তানের পর এবার ইরানের সঙ্গেও বিবাদে জড়ালো আফগানিস্তান। প্রতিবেশী দেশ আফগানিস্তানে একটি নদীতে বাঁধ নির্মাণের প্রতিবাদ করেছে Iran. হারিরুদ নদীর আফগান অংশে পাসদান বাঁধ প্রকল্প নামের বাঁধটি নির্মাণ করা হচ্ছে। ইরানের পররাষ্ট্র মন্ত্রণালয় বলেছে, ওই বাঁধের কারণে নদীর পানি প্রবাহ বাধাগ্রস্ত হবে, ফলে দুই দেশের মধ্যকার চুক্তির লঙ্ঘন হবে। Iran ও আফগানিস্তানের মধ্যে সীমান্ত নয়শো কিলোমিটারেরও বেশি। নদীর পানির প্রাপ্যতা নিয়ে দুই দেশের মধ্যে দীর্ঘদিন ধরে দ্বন্দ্ব চলে আসছে। এর মধ্যে পাসদান বাঁধ প্রকল্পের নির্মাণ নিয়ে গতকাল শুক্রবার ইরানের পররাষ্ট্র মন্ত্রণালয়ের মুখপাত্র এসমাইল বাকেরি প্রতিবাদ জানান। বাঁধ নির্মাণের ফলে হারিরুদ নদীর পানি ইরানে প্রবেশের ক্ষেত্রে অসামঞ্জস্যপূর্ণ বাধার মুখে পড়বে বলে উদ্বেগ প্রকাশ করেন তিনি। এক বিবৃতিতে এসমাইল বাকেরি বলেন, ইরানের উদ্বেগের বিষয়গুলো নিয়ে আফগানিস্তানের সংশ্লিষ্ট কর্তৃপক্ষের সঙ্গে যোগাযোগ করা হয়েছে। দুই দেশের মধ্যে যে চুক্তি রয়েছে সেই অনুযায়ী ইরানের অধিকারের প্রতি সম্মান না জানিয়ে পানি সম্পদ ও নদী অববাহিকার অপব্যবহার করা যাবে না। এর আগে গত মাসে এক ভিডিও বিবৃতিতে আফগানিস্তানের অর্থ বিষয়ক উপপররাষ্ট্রমন্ত্রী আব্দুল গনি বারদার বলেছিলেন, পাসদান প্রকল্প প্রায় শেষের দিকে রয়েছে। ওই ভিডিও অনুযায়ী আফগানিস্তানের হেরাত প্রদেশে বাঁধটি নির্মাণ করা হচ্ছে। সেটির কাজ শেষ হলে প্রায় পাঁচ কোটি চল্লিশ লাখ কিউবিক মিটার পানি সংরক্ষণ করা সম্ভব হবে, যার মাধ্যমে তেরো হাজার হেক্টর কৃষি জমিতে সেচ দেওয়া যাবে। একই সঙ্গে এই বাঁধের মাধ্যমে দুই মেগাওয়াট বিদ্যুৎ উৎপাদন করা যাবে।